আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই গরমে সবার কী অবস্থা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কেন আমি আমার হাজব্যান্ড থাকা অবস্থায় সবসময় কেন অনলাইন থেকে বাজার করি সেটা আজকে আপনাদেরকে বলবো। তার জন্য অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে এবং কমেন্টস করে জানাতে হবে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর অবশ্যই অবশ্যই লাইক ও দিতে ভুলবেন না। তো যাই হোক, আর কথা না বাড়ায় কাজের কথায় চলে আসি। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে সুন্দর করে সংসারটা সাজাবে, নিজের মতো করে গুছাবে ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের ইচ্ছা থাকে, ভালোবাসা থাকে। তো যাই হোক, আমি যখন ভয়েস ওভার দিই অনেক সময় একটু নয়েজ প্রবলেম হতে পারে, কারণ হচ্ছে আমার বাসাটা রাস্তার পাশে, তো অবশ্যই সেটা একটু ইগনোর করবেন। আমি চেষ্টা করি সবসময় একান্তে ভয়েস দেওয়ার, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, যেটা আমি বলতে চেয়েছিলাম যে কেন আমি সবসময় অনলাইন থেকে বাজার করি সেটা আপনাদেরকে বলবো। আসলে আমার হাজব্যান্ড ব্যবসা করে, যার কারণে সে সকাল বের হয়েছে আস্তে আস্তে 12টা 1টা, আর রাস্তায় জ্যাম থাকলে তো কথাই নেই, নানা রকমের কাজে ব্যস্ত থাকে। আর বাসায় যখন আমি একা থাকি আমার তো নিত্য প্রয়োজনীয় অনেক কিছু দরকার হয়। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনার ভাইয়া একদমই বাজারে যাওয়া পছন্দ করে না, আমি এই জন্য বাজারে যাই না। আর আমার যেতে ভালো লাগে না, বাসা থেকে নেমে বাজারে যাওয়া এই গরমের মধ্যে আসলে একটু কষ্টসাধ্য। তো যার কারণে আমার যখনই যেটা প্রয়োজন হয় আমি ওকে বললেই ম্যাক্সিমাম টাইমে আমাকে অনলাইনে অর্ডার করে দেয়। তো এই জন্য ম্যাক্সিমাম টাইমে অনলাইন থেকে বাজার করা। তো অনলাইনে শুকনো বাজারগুলো বেশ ভালো হয়। ইদানিং হচ্ছে প্রায় টাইমে সবজিও কেনা হয়, তো সবজিগুলো আমার খুব বেশি একটা পছন্দ হয় না, আর বাকি সব কিছু ঠিকঠাকই থাকে। তো যাই হোক, আপনারা যখন বাসায় একা থাকেন কে কীভাবে ব্যালেন্স করে চলেন সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আমি তো এইভাবে ব্যালেন্স করে চলি। তো কথা বলতে বলতে এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, করলা ভাজি করছি। আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু অনেকে আছে করলা ভাজি করার সময় লবণ দিয়ে আগে মাখিয়ে রাখে, আমি কিন্তু ওইভাবেই করি না। আমি হচ্ছে একদম ধুয়ে জাস্ট বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে খুব অল্প জালে করলাটা ভাজবো, বেশি নাড়ানাড়ি করবো না, বেশি নাড়ানাড়ি করলে করলাটা তিতা লাগে। তো আপনারা কে কীভাবে করলা ভাজি করেন সেটা অবশ্যই একটু জানাবেন। আর আমার তো বাসায় একটা ছোট্ট বেবি আছে, যার কারণে হচ্ছে চাইলেও আমি সবসময় বাইরে যেতে পারি না, কিছু কেনাকাটা করতে পারি না। তো যার জন্য অনলাইনটা হচ্ছে আমার মেন অবলম্বন। ম্যাক্সিমাম বাজারই আমার অনলাইন থেকে করা হয়, ম্যাক্সিমাম বলে ভুল হবে, সব বাজারই। মাঝে মাঝে আপনার ভাইয়া যদি তাড়াতাড়ি আসে তো সেক্ষেত্রে আসার সময় সবজি নিয়ে আসে। আমাদের দুজনের সংসার ছোট্ট সংসার, আমার একটা বেবি আছে, তো এইভাবে আমাদেরকে ব্যালেন্স করে চলতে হয়। আসলে আমার হাজব্যান্ড ওইভাবে সময় দিতে পারে না বাজারের জন্য, কারণ সে কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকে। আর একটা ছেলে মানুষ ব্যস্ত থাকলে মহিলাদেরকে সব কিছু ব্যালেন্স করে চলতে হয়। তো আমি ওইভাবে ব্যালেন্স করে চলার চেষ্টা করি। আর আমি কিন্তু আমার ইন্ডাকশনে সব ধরনের কড়াই ব্যবহার করি, সব ধরনের সিলভারের বলেন বা যে কোনো ধরনের সব কিছু আমি ব্যবহার করি, মানে একদম নির্দিষ্ট কোনো পাতিলে এটাই রান্না করি। তো কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।